মনি, আমি আর তোমার জন্য অপেক্ষা করতে পারছি না, খুব দ্রুত আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমিও তো তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারছি না। আজই আমি আমার বাবা মার সাথে তোমার আমার বিয়ের কথা বলবো।
হ্যাঁ, আজই তুমি তোমার বাবা মার সাথে কথা বলো, যেভাবে হোক তুমি তোমার বাবা মাকে বিয়েতে রাজি করাও।
ঠিক আছে, যে করেই হোক আমি আমার বাবা মাকে এই বিয়েতে রাজি করেই ছাড়বো, ঠিক আছে?
হ্যাঁ, আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো, এই জন্য তো আমি তোমাকে আর হারাতে চাই না।
মা, তোমার সাথে আমার কিছু জরুরি কথা ছিল।
হ্যাঁ মনি, তুই কি বলতে চাস তো বল।
মা, তুমি তো জানো আমি আরিফকে খুব ভালোবাসি। এখন আমি আরিফকে খুব তাড়াতাড়ি বিয়ে করতে চাই।
কিন্তু মনি, তোর বাবা তো এখন এই অবস্থায় তোকে কিছুতেই বিয়ে দিবে না।
মা, আমি অত কিছু জানি না, তুমি যেভাবে হোক এই বিয়েতে তুমি বাবাকে রাজি করাবে। ঠিক আছে মা, আমি যে করেই হোক তোমার বাবাকে এই বিয়েতে রাজি করেই ছাড়বো। এটা নিয়ে তুমি কোনো টেনশন করো না।
এরপর মোহিনী বেগম চলে যায়। রাতের বেলা।
এই শোনো, আমাদের মনি একটি ছেলেকে ভালোবাসে, তো আমাদের উচিত ওই ছেলের সাথে মনির বিয়ে দেওয়া।
এই শোনো, আমি এত তাড়াতাড়ি কিছুতেই মনির বিয়ে দিব না, ঠিক আছে?
এভাবেই তারা কথা বলতে থাকে। পরের দিন সকালবেলা মোহিনী বেগম তার মেয়েকে সমস্ত কথা খুলে বলে।
শোনো বৌমা, আমার রাজু খুব ভালো ছেলে, ওর মনে কোনোদিন তুমি কষ্ট দিও না।
না মা, আমি আপনার ছেলের মনে কোনো দিন কষ্ট দিব না। এভাবেই তারা কথা বলতেছিল একে অপরের সাথে। এমন থাকতে তার মামাতো বোন চলে আসে।
কিরে শিলা, হঠাৎ তুই আমাদের বাড়িতে কিভাবে, কি মনে করে?
হ্যাঁ আন্টি, কোনো কিছু না হলে কি আমি তোমাদের বাড়িতে আসতে পারি না? আরে পাগল মেয়ে, আমি কি ওইভাবে বলেছি তোমাকে? তোমার যখন খুশি তখন তুমি এই বাড়িতে আসবে।
আন্টি, আমি তোমাদের বাড়িতে কিছুদিন থাকতে চাই, তোমাদের যদি কোনো সমস্যা না থাকে। এরপর শিলা হাঁটতে হাঁটতে এখান থেকে চলে যায়।
মা, টুম্পার কি অনেক রাগ বেশি নাকি?
না বৌমা, হয়তো জানি করে আসছে, এই জন্য ওর মাথাটা একটু গরম হয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে আমি এখন রান্না করে গেলাম।
কি রাজু ভাই একা একা বিয়ে করে ফেললে, আমাকে একবার জানানোর প্রয়োজনও মনে করলে না।
শিলা, আমি তো বলেছিলাম সবাইকে দাওয়াত দেওয়ার জন্য, আমি বিশেষ করে তোমার কথাও বলেছিলাম। আচ্ছা, এসব কথা বাদ দাও, তুমি এই বিয়েটা করে হ্যাপি আছো তো?
হ্যাপি আছি মানে, এই বিয়ে করে আমি অনেক হ্যাপি আছি। শোনো রাজু ভাইয়া, বেশি হ্যাপি থাকা ভালো না, ঠিক আছে? তুমি এসব কি বলছো? আমার 10 বছরের ভালোবাসা বলে কথা।